আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো হাজির হলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ নিয়ে। এই তো সকালবেলা উঠছি প্রতিদিনের মতো, আজকেও, কারণ খুব সকালবেলা উঠতে হয়। সকালবেলা উঠে আমার সারাদিনের রান্নাটা আর কি মোটামুটি কমপ্লিট করতে হয়, না হয় দেখা যায় যে বাচ্চাকে নিয়ে আমি পারি না। তো শিং মাছ রান্না করব আজকে। শিং মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিতেছিলাম। শিং মাছ দেখা যায় ভালোভাবে ধান না ধুয়ে নিলে ভালো লাগে না, এর জন্য যতটুকু সম্ভব আর কি শিং মাছগুলোকে খুব ভালোভাবে একবার যে পর্যন্ত সাদা না হবে হ্যাঁ পর্যন্ত আমি ধুতেই থাকবো ধুতেই থাকবো, এইরকম অবস্থা। তো মিষ্টি লাউ রান্না করব। দেখেন আপনি আমার কুট্টু সোনা কি করতেছে, বাসাটাকে একদম অগোছালো করে দিচ্ছে। আপনাদের সাথে কথা বলতে বলতে যে আমার সকালের বেলায় রান্নাটা শেষ হলো। আজকে মেয়ের প্রথম সাময়িক পরীক্ষা শুরু হইতেছে। আমি এই যে সাথে বাচ্চার খাবারটাও রান্না করে নিলাম, বাচ্চাকে খাওয়াই দিব। আমি রান্না করতেছি, এদিকে আমার বাচ্চাটা দেখেন বাসাটাকে কি একটা অবস্থা করতেছে। কি আর করা, বাচ্চা মানুষ, ওকে খাওয়িয়ে দাওয়িয়ে ঘুমিয়ে দিয়ে এই তো এখন আসলাম আমি বাসাটাকে একটু গুছিয়ে নিব এর জন্য। আর মেয়ে মেয়ের বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে থেকে যেহেতু পরীক্ষা শুরু, এজন্য একটু আগে, অন্য অন্য দিন দেখা যায় নয়টা চল্লিশ পঞ্চাশে বের হয়, আজকে একটু আগেই বের করে দিয়েছি, কারণ কোথায় সিট পড়বে এর জন্য বলছে আগে নিয়ে যাও আর বসায় দিয়া থুয়ে তারপরে তুমি দোকানে যাইও। তো ওদেরকে বের করে দিয়ে বাবুকে খাওয়িয়ে দিয়ে পরে আমি আসলাম, বাসাটাকে একটু গুছগাছ করে নেই। সকালে ঘুম থেকে উঠে একবার আমি গুছানো গুছাইছি, তারপরে তো এলোমেলো করে ফেলেছে। কি কার করা, আমি যে দিনে কতবার রুমটা গুছাই মানে বললে আপনারা বিশ্বাস করবেন না, কতবার এই বিছনাটা ঝাড়ি, বিছনাটাকে ক্লিন করে দেখা যায় ঝাড়তেছি, ওরা খাবার খাচ্ছে, এলোমেলো করতেছে, হিসাব ছাড়াবার। যে ভাবি আজকে কোনো কাজ নেই আমার, তো সেই দিনই আমার বেশি বেশি কাজ হয়। যাই হোক, আজকে আবার বাসায় মেহমান আসবে, আমার খালাতো বোন সিজার হয়েছে, ওর সেলাই কাটাতে আসবে আজকে, মনে হয় বারো দিন সেলাই কাটতে আসতেছে। তো ওরা আসছিল, ওরা আসছিল, ওদের সেলাই টেলাই কেটে দিয়ে আমি বিদায় করে দিয়েছি। আমি সকালবেলায় আবার রসুনগুলাকে ভিজিয়ে রাখছিলাম, বাসায় রসুন ব্লেন্ডার করা ছিল না। ওই যে বললাম না, যেদিনকে ভাবি যে আজকে বাসায় কোনো কাজকর্ম করব না, সেই দিনে আর কি বাসায় বেশি বেশি কাজকর্ম পড়ে যায়। ভাবছি আজকে কোনো কাজ নাই, এদিকে আবার মেহমান আসলো, মেহমানের জন্য আমরা তো সকালবেলায় রান্না করছিলাম, সেগুলাই ভাবছি হয়ে যাবে সারাদিন। তো ওদের জন্য ওরা আসলো, আবার রান্না করলাম। রান্না টান্না করে এই তো ভিজিয়ে রাখা রসুনগুলাকে আমি ভালোভাবে কষলিয়ে নিতেছিলাম। এভাবে ভিজিয়ে রাখলে আপনারা যখন রসুনগুলাকে সিলাবেন বেশি রসুন থাকবে, তখন এভাবে ভালো এই করে ভিজিয়ে রাখলে দেখা যায় খুব সহজভাবে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন, নরম হয়ে যায় তো এই জন্য তাড়াতাড়ি আর কি হয়ে যায়। আমিও তো এক মাস দুই মাস যতদিন লাগে, এক কেজি রসুন আছে, এগুলাকে এখন আমি ব্লেন্ডার করে ডিপে রেখে দিব, যখন প্রয়োজন হবে সেই মতো আমি বের করে পরে রান্না করে খাবো। যাই হোক, আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে গেল। আপনারা ভালো থাকবেন, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ব্লগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।